হ্যালো এভরিওয়ান, আজকে আমরা IELTS Writing Task 1-এর খুব বেসিক কিছু গাইডলাইন নিয়ে কথা বলবো, যেগুলো জানলে আপনি খুব সহজেই একটি IELTS Writing Task 1 খুব সুন্দর করে লিখতে পারবেন। তার জন্য আমাদের সবার আগে জানা উচিত স্ট্রাকচার। সো আপনারা যদি স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করে দেখেন, এখানে আমাদের স্ট্রাকচার দেখা যাচ্ছে। আমি যদি শুরুতেই দেখাই, প্রথমেই থাকবে আমাদের ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনের কাজটা হচ্ছে এখানে আপনি কোয়েশ্চেনের যে স্টেটমেন্টটা থাকবে সেটাকে আপনি প্যারাফ্রেজ করে বলছেন, রাইট? দেন আসবে হচ্ছে ওভারভিউ পার্ট। এই ওভারভিউ পার্টটি কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তার কারণ হচ্ছে একটা ক্লিয়ার ওভারভিউ কিন্তু টাস্ক অ্যাচিভমেন্ট পার্টে Band 7 পাওয়ার জন্য একটি অন্যতম ক্রাইটেরিয়া। ওভারভিউতে কিন্তু মনে রাখতে হবে সব কিছু একসাথে তুলে ধরা যাবে না, বেছে বেছে ইম্পর্ট্যান্ট যে ডেটা সেটগুলো আছে অথবা সিগনিফিকেন্ট যে চেঞ্জেস অথবা সিগনিফিকেন্ট যে ফিচারগুলো আছে শুধুমাত্র সেগুলো আপনি ওভারভিউতে তুলে ধরবেন। মনে রাখবেন, ওভারভিউ শুধুমাত্র একটি ওভারঅল ধারণা দেওয়ার জায়গা। এখানে আমরা কোনো ধরনের কোনো নাম্বারস, কোনো পার্সেন্টেজেস কিছু উল্লেখ করব না, কারণ এখানে যদি আমরা উল্লেখ করি নাম্বারস বা পার্সেন্টেজেস, বডি প্যারাগ্রাফে গিয়ে সেগুলো আবার রিপিটেশন হয়ে যাবে। সো যখন আমরা একটি ওভারভিউ লিখব, ওভারভিউতে আমরা শুধুমাত্র বার্ডস আই ভিউ থেকে অথবা মোস্ট সিগনিফিকেন্ট যে ফিচারগুলো থাকবে অথবা সিগনিফিকেন্ট যে চেঞ্জেস হতে পারে সেটা হাইয়েস্ট চেঞ্জেস বা লোয়েস্ট চেঞ্জেস, অথবা যেসব ডেটা পয়েন্ট বা ডেটা সেটস আমাদের স্টেবল থাকবে সেসব ডেটা পয়েন্টগুলো আমরা ওভারভিউতে উল্লেখ করব। ওভারভিউর পরে আসবে দুটি বডি প্যারাগ্রাফ, বডি 1 এবং বডি 2, যেখানে আমরা আমাদের বাকি এক্সপ্লেনেশনগুলো দিব। এখানে মনে রাখতে হবে কোনোভাবেই কিন্তু দুটো বডিকে একটি করা যাবে না। প্রয়োজন ভেদে যদি আমাদের ডেটা অনেক বেশি থাকে সেক্ষেত্রে আমরা তিনটা বডি প্যারাগ্রাফ করতে পারি। তারপরেও কিছু জিনিস মাথায় রাখতে হবে রাইটিং টাস্ক 1 করতে গিয়ে, যে আমাদের ফার্স্ট অফ অল কোনো পার্সোনাল অপিনিয়ন দেওয়া যাবে না। পার্সোনাল অপিনিয়ন বলতে ফর এক্সাম্পল একটা 2005 সালের ম্যাপ দেখাচ্ছে, তার সাথে 2015 সালের একটা ম্যাপকে কম্প্যারিজন করা হচ্ছে। সো সেই ম্যাপে যদি এরকম থাকে একটা খালি জায়গা ছিল, সেই খালি জায়গাটাতে একটা গার্ডেন করা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা শুধু বলবো যে there was a wasteland before in the northern side of the map or northern side of the town, but this has been converted into a garden in 2015. কিন্তু এখানে আমরা কোনোভাবেই বলবো না the garden was very beautiful বা which is very useful for the local people of the area, right? So এই পার্টগুলো হচ্ছে আমাদের এক্সট্রা অপিনিয়ন। আবার কোনো ধরনের অ্যাডিশনাল ইনফরমেশনও কিন্তু দেওয়া যাবে না, কারণ অ্যাডিশনাল ইনফরমেশনগুলো কিন্তু আপনার রিপোর্টের মধ্যে পড়ে না। যেমন কোথাও কফি সেলিং বা কার সেলিংয়ের একটা চার্ট দেখানো হচ্ছে, সেক্ষেত্রে আপনি জাস্ট যা দেখছেন তাই লিখতে হবে। এক্ষেত্রে আপনি এটা বলতে পারবেন না যে coffee is one of the most popular drinks in the world or cars are some of the most useful objects we can own. আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, IELTS writing task 1-এ কখনোই কোনো কনক্লুশন হবে না। আপনি একটা ইন্ট্রো দেবেন, then overview, then body 1, then body 2।